আমরা কত অধ্যায় থেকে পড়া শিখব?
নবম অধ্যায়।
নবম অধ্যায়ের নাম
রাজবিদ্যা রাজগুহ্য যোগ।
এখান থেকে আমরা কয়টা শ্লোক আজকে শিখব?
দুটো।
দুইটা শ্লোক। কত কত?
26 আর 34।
26 আর 34। তো আমরা এখন 26 নম্বর শ্লোকের শব্দগুলো জেনে নিই। পত্রম পুষ্পম ফলম তয়ম
পত্রম পুষ্পম ফলম তয়ম
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ততহম ভক্তি উপহৃতম
ততহং ভক্তি উপহিতম
অশ্নামি প্রয়তাত্মনঃ।
অশ্নামি প্রিয়তাত্মনঃ।
পত্রম পুষ্পম ফলম তয়ম
পত্রম পুষ্পম ফলম তয়ম
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ততহম ভক্তি উপহৃতম
ততহং ভক্তি উপহিতম
অশ্নামি প্রয়তাত্মনঃ।
অশ্নামি প্রিয়তাত্মনঃ।
আমরা অনুষ্টুপ ছন্দের পাঠটা করি। পত্রম পুষ্পম ফলম তয়ম
পত্রম পুষ্পম ফলম তয়ম
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ততহম ভক্তি উপহৃতম
ততহং ভক্তি উপহিতম
অশ্নামি প্রয়তাত্মনঃ।
অশ্নামি প্রিয়তাত্মনঃ।
পত্রম পুষ্পম ফলম তয়ম
পত্রম পুষ্পম ফলম তয়ম
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ইয়মে ভক্তা প্রয়চ্ছতি
ততহম ভক্তি উপহৃতম
ততহং ভক্তি উপহিতম
অশ্নামি প্রয়তাত্মনঃ।
অশ্নামি প্রিয়তাত্মনঃ।
30 নম্বর শ্লোক হল মন্মনা ভব মদ্ভক্ত
মন্মনা ভব মদ্ভক্ত
মদিয়াজিমাম নমস্কুরু
মদ্যাজিমাং নমস্কুরু
মামেব ঈশ্বসি একতৈবম
মামেব ইচ্ছসি যুক্তৈবম
আত্মা নাম মৎপরায়ণ।
আত্মানাং মৎপরায়ণ।
মন্মনা ভব মদ্ভক্ত
মন্মনা ভব মদ্ভক্ত
মদিয়াজিমাম নমস্কুরু
মদ্যাজিমাং নমস্কুরু
মামেব ঈশ্বসি একতৈবম
মামেব ইচ্ছসি যুক্তৈবম আত্মানাং মৎপরায়ণ।
আত্মা নাম মৎপরায়ণ। আমরা এখন অনুষ্টুপ ছন্দেই পাঠটা করি। মন্মনা ভব মদ্ভক্ত
মন্মনা ভব মদ্ভক্ত
মদিয়াজিমাম নমস্কুরু
মদ্যাজিমাং নমস্কুরু
মামেব ঈশ্বসি একতৈবম
মামেব ইচ্ছসি যুক্তৈবম
আত্মা নাম মৎপরায়ণ।
আত্মানাং মৎপরায়ণ।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
যে ভক্ত
যে ভক্ত
পত্র পুষ্প ফল ও জল ইত্যাদি ভক্তিপূর্বক আমাকে প্রদান করেন,
পত্র পুষ্প ফল ও জল ইত্যাদি ভক্তিপূর্বক আমাকে প্রদান করে,
আমি সেই সমস্ত ভক্তের
আমি সেই সমস্ত ভক্তের
ভক্তিপূর্বক উপহার গ্রহণ করে থাকি।
ভক্তিপূর্বক উপহার গ্রহণ
এবং ৩৪ নম্বর শ্লোকে শ্রী ভগবান বললেন, তুমি সর্বদা
তুমি সর্বদা
মনকে আমার চিন্তায় নিযুক্ত করো,
তোমার মনকে আমার চিন্তায় নিযুক্ত
আমাতে ভক্তিমান হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো।
আমাতে ভক্তিমান হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো।
এই রূপে
এই রূপে
মতপরায়ণ হয়ে
মতপরায়ণ হয়ে
আমাতে মন সমাহিত করতে পারলে
আমাতে মন সমাহিত করতে পারলে আমাতেই প্রাপ্ত হবে।
আমাকেই প্রাপ্ত হবে। পত্রম পুষ্পম।
পত্রং পুষ্পং ফলং তয়ং ইয়মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্তি উপহিতং অশ্নামি প্রয়ত্মানহং।
আরেকবার।
পত্রং পুষ্পং ফলং তয়ং ইয়মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্তি উপহিতং অশ্নামি প্রয়ত্মানহং।
আমরা এবার ৩৪ নম্বর শ্লোকের শ্লোক মনমনা।
মন্মনা ভব মদ্ভক্ত মাদ্যাজি মাং নমস্কুরু মামেব বৈশ্যসি যুক্তা এবং আত্মানাং মৎপরায়ণ।
আবার।
মন্মনা ভব মদ্ভক্ত মাদ্যাজি মাং নমস্কুরু মামেব বৈশ্যসি যুক্তা এবং আত্মানাং মৎপরায়ণ।